Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকে ভিডিওতে আবারও কোথায় যাচ্ছি বন্ধুরা? হ্যাঁ, বাবা লোকনাথের তিরোধাম দিবস, ১৩৩তম ১৩৩তম তিরোধাম দিবস। তো সেজন্য সেই অনুষ্ঠানে যাচ্ছি এবং তোমাদের সম্পূর্ণ দেখাতে পারবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। বন্ধুরা, আজকে আমাকে কেমন লাগতেছে? পুরো লালে লাল সেজে ফেলেছি। হ্যাঁ বন্ধুরা, পুরো লাল লাল শাড়ি পরেছি, লাল একদম, মানে কি বলবো, খুবই লাল লালের ভিতরে রয়েছি। আর আমার লাল কালারটা খুবই পছন্দ, এই জন্য লালটাই প্রিফার বেশি করি। আর এই যে দেখো, বে কালার, কোনো কালার নেই। যাই হোক, কিছু বলার নেই, আমার পছন্দ আমি পরি। <laughs> তো হ্যাঁ, তোমাদের নিয়ে যাচ্ছি সেই এলেতে, সেই অনুষ্ঠানে। আর এখানে মন্দিরে যাব, সে মন্দিরে অনেক বড় অনুষ্ঠান হচ্ছে। এখন অলরেডি পুজো তো হয়েই গিয়েছে, আমরা যেতে যেতে সবকিছু শেষ হয়ে যায়। আর আমরা যেয়ে দেখি জাস্ট কিছু হচ্ছে আর কি, এইটুকুই। তারপরেও অংশগ্রহণ করাটাই বড় বিষয়, সেজন্যই যাচ্ছি এবং তোমাদের সম্পূর্ণটা দেখাবো। আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে বাবা লোকনাথের তিরোধাম দিবসে আমরা কি কি করতেছি সম্পূর্ণটা তোমাদের দেখাবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। বন্ধুরা, বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিই যে বাইরের পরিবেশে কি চলতেছে। আকাশ মেঘলা না চকচকে রৌদ্র? চলো তো। আকাশ অনেক মেঘলা, দিও না তো একলা। যাই হোক, আমি অতটা গান পারি না, কিন্তু আশপাশের যে ক্ষেতটা দেখাচ্ছি এটা হচ্ছে সবজি ক্ষেত। বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছে, তোমরা দেখতেই পারতেছো। এই যে প্রচুর পরিমাণে সবজি লাগানো, মাইলকে মাইল ক্ষেত ধরে। আর আমি যে জায়গা থেকে যাচ্ছি জায়গাটা এতটাই সুন্দর, তা তোমাদের দেখাই, তোমরা দেখলে বুঝতে পারবে জায়গাটা কতটা সুন্দর। দেখতে পারতেছো কি সুন্দর, তাই না? চারিদিকটা মেঘলা রয়েছে আকাশটা। আমাদের এখানকার এরকমই অবস্থা চলতেছে পুরা মাস মাস ধরে বলতে গেলে, যে না শীত না গরম, বাট শীত একদম যে না তা না, তুমি সোয়েটার না পরে বাইরে যেতে পারবে না। তো শীত আছে বলতে হবে, তবে গরমের পরিমাণ জিরো, এটা বলতে হবে। আর চারিদিকটা পাহাড়, চারিদিকে পাহাড়, দেখতেই পারতেছো বন্ধুরা, পুরা পাহাড়ের কোল ঘেঁষে যাচ্ছি আমরা। এই দেখো চারিদিকটা পাহাড়, এইখানটায় রাস্তাটা এটা কিন্তু এটা পাহাড়ের ভিতর থেকে গিয়েছে।
দেখো চারিদিকটা কত সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, তোমাদের বাড়ি থেকে তোমরা পুজো করছো, মানে তোমরা কিভাবে অনুষ্ঠানটা সেলিব্রেট করতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা কি কি করো বাবা লোকনাথের তিরোধাম দিবসে, তোমরা কিভাবে পুজো করো, কিভাবে কি মানে পালন করো, তো অবশ্যই আমার সাথে শেয়ার করো।
তো বন্ধুরা, কথা বলতে না বলতেই চলে আসলাম সেই জায়গায় যেখানে আমি আসতে চেয়েছিলাম। হ্যাঁ, যেখানে আমি রওনা দিয়েছিলাম, আমি চলে আসছি সেই দিদিটার বাসায়। আমি আসছিলাম একটা দিদির বাসায়, আর সেই দিদির বাসায় অনুষ্ঠান হচ্ছিল। সেখানে হচ্ছিল হচ্ছে বাবা লোকনাথের তিরোধাম দিবসের যে অনুষ্ঠানটা, সেটাই, মানে তার মৃত্যুবার্ষিকীর যে অনুষ্ঠানটা ছিল, অবশ্যই সেই অনুষ্ঠানটা চলে আসছি। আর এই যে দেখতে পারতেছো কি সুন্দর এখানে সাজানো হয়েছে সুন্দর করে ফুল দিয়ে, এবং আমি তাকে ফুল মানে বাবা লোকনাথের চরণে ফুলটা দিয়ে অর্পণ করে তার কাছে আশীর্বাদ চাইলাম। কত ভালো লাগতেছে কি বলবো, খুবই আনন্দ লাগতেছে আর খুবই ভালোও লাগতেছে, কারণ আমার কাছে এই সমস্ত অনুষ্ঠানগুলো খুবই খুবই আনন্দ লাগে। আর এই যে ডালাটা দেখতেছো আমি সাজিয়ে নিয়ে আসছি বন্ধুরা, কতটা সুন্দর দেখতে পারতেছো। এখানে সবাই এখানে রয়েছে এবং সবাই ঠাকুরকে সব প্রসাদ অর্পণ করতেছে। দিদির বাসায় কিন্তু অনেক অনেক ঠাকুর রয়েছে, চলো সম্পূর্ণটা দেখে নাও। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পারতেছো এখানে কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে। হ্যাঁ, রাধাকৃষ্ণের মূর্তিটাও অনেক সুন্দর লাগতেছিল। সব ঠাকুরই রয়েছে দিদির বাসায়। এখানে শিব ঠাকুরের মূর্তিও রয়েছে। এই যে দেখতে পারতেছো ছোট্ট শিব ঠাকুর, কত সুন্দর লাগতেছে তাই না? হ্যাঁ, তাকে দেখতেই খুব ভালো লাগতেছে। আর এই যে সম্পূর্ণ জায়গাটা কত সুন্দরভাবে রয়েছে, রাধাকৃষ্ণ কি লক্ষ্মী গণেশ সবাই রয়েছে। আর এই যে রয়েছে আমার বাবা লোকনাথ, কত সুন্দর লাগতেছে তোমাকে বাবা লোকনাথ। হ্যাঁ, অনেক অনেক ভালো লাগতেছে। এবং আসার পরে যে সব কিছু দেখি আমার কাছে কি ভালো লাগতেছে। আর দিদি দেখাচ্ছিল এটা তার গুরুদেব। হ্যাঁ, আমিও চরণে প্রণাম জানাই, শতকোটি প্রণাম। এই পৃথিবীর সকল গুরুদের চরণে আমার শতকোটি প্রণাম। দেখতেই পারতেছো কতটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে।
আর এই যে গণেশ ঠাকুরটা দেখতেছো, পুরো একদম মনে হচ্ছে সোনার মূর্তি, আসলে কিন্তু না, জাস্ট কালারটা ওরকম ছিল, কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। তার পাশাপাশি রয়েছে হর পার্বতী আর রাধাকৃষ্ণ। কি সুন্দরভাবে যে দিদি সাজিয়ে রেখেছে ছোট্ট একটা বাসার ভিতর এত কিছু কল্পনাই করা যায় না। আমার দেখার পরে মনটা আনন্দিত ভরে গিয়েছিল। আর দিদি কিন্তু অনেক রকম রান্নাবান্না করেছে, একা হাতে যে এত কিছু করেছে কল্পনাই করা যায় না। আজকে ছিল একাদশী আবার, সেজন্য তার একাদশীর জন্য আলাদাভাবে খাবার দাবার ছিল আর ঠাকুরের ভোগ তো ছিল। প্রদীপটা জ্বলতেছিল টিপ টিপ করে। আর এই যে দেখতে পারতেছো ভোগের থালাগুলো, কি সুন্দর সুন্দর খাবার রয়েছে রে বাবা, চিন্তাই করা যায় না। খাবারের খাবার, এত এত খাবার রয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো ভাবতেই পারতেছিলাম না। তারপরে সব কিছু দেখার পরে দেখলাম কি ঠাকুরের প্রসাদটাই সব থেকে বেটার, তো আমি ঠাকুরের প্রসাদটাই খেয়েছিলাম। প্রচুর মিষ্টি খাওয়া হয়ে গিয়েছে কিন্তু আজকে, এত মিষ্টি খাবো ভাবতেই পারিনি। কিন্তু এইখানের মূর্তিগুলো এত এত সুন্দর ছিল আর আয়োজনটা একদম টিপটাপ ছিল, খুবই সুন্দরভাবে আয়োজনটা ছিল। বাসাটার ভিতরে যে এত কিছু সুন্দর করে করা যায় দিদির কাছ থেকে শেখা যাবে। আর আমার এইখানে যে অনেক অনেক আনন্দ লাগতেছিল, তাই তোমাদের সম্পূর্ণটা দেখালাম। বলতে না বলতে ভুড়ি ভোজের সময় চলে আসছে। আর দিদি এত প্রকারের রান্না করেছে, আগেই বলে রাখি বন্ধুরা, 3-4 রকমের ডাল, সবজি, কপি, সব কিছু নিরামিষ আইটেম ছিল, যেখানে কোথাও আমিষ ছিল না। কিন্তু এইগুলো নিরামিষের জন্য এত এত সুন্দর সুন্দর খাবার, কি বলবো। খাবারগুলো কিন্তু অত্যাধিক পরিমাণ স্বাদ ছিল। এই যে দেখতে পারতেছো কত কত স্বাদের খাবার ছিল, আর কি ভালো ছিল রে বাবা, আমি কিছুই বলার নাই। তোমরা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে সে খাবারগুলো কত স্বাদের ছিল। সাথে আবার কাগজি লেবুও ছিল, আমি তো দেখেই পাগল। কাগজি লেবু আমার খুবই খুবই পছন্দ, যেইটা আমি পাওয়ার জন্য বাংলাদেশের গন্ধটা পাওয়া যায় সেটাই বুঝতে পারতেছো। আমিও তো সেই জন্য অপেক্ষা করতেছিলাম। এই যে আমাকে একটা দিদি ভাত উঠিয়ে দিল, কি ভালো লাগলো, আমাকে একটু ভাত উঠিয়ে দিয়েছে। আর ওইদিকে অনেক অনেক খাবার, আর দিদি এমনভাবে খাবারগুলোকে প্যাকিং করে রাখছে মনে হচ্ছে কি পুরো রেস্টুরেন্টেতে আসছে। আর এই যে দেখো, আমি পাঁপড় প্রেমিক, পাঁপড় দেখে আর সামলাতে পারিনি লোভ, পাঁপড় ধরে পাতে উঠিয়ে নিলাম। এই যে দেখতে পারতেছো, আমি কিন্তু খুব পাঁপড় পছন্দ করি। আর এই যে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, শুধু সবজি ছিল না, আরও অনেক খাবার ছিল, যেটা খেয়ে দিয়ে তোমাদের সাথে বাইরে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ বাইরে দাদারা কথা বলতেছিল এবং আমরা এখন বেরিয়ে আরেকটা মন্দিরে চলে যাব। এর ভিতরে কিন্তু সম্পূর্ণ বিল্ডিংটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো বহুতলা বিশিষ্ট বিল্ডিং থেকে আমরা চলে আসলাম মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, কথা না করতে মন্দিরে চলে আসছি এবং মন্দিরটা দেখতে থাকো। এবং